DOMKAL MK TV থেকে আমি শামীম আক্তার। আজকে আমরা সরাসরি স্টুডিওতে আছি। আমরা একজনকে পেয়েছি আজকে, হচ্ছে Social Democratic Party of India, যেটা এসডিপিআই পার্টি বলছে, সেই পার্টির রাজ্য সভাপতি অর্থাৎ রাজ্য প্রেসিডেন্ট, সেই প্রেসিডেন্ট আমাদের সামনে আছেন তায়েদুল ইসলাম। আমরা সরাসরি চলে যাব সেই প্রশ্ন পর্বে যে আসন্ন লোকসভা নির্বাচন, এই লোকসভা নির্বাচন মুর্শিদাবাদ কেন্দ্রে, এগারো নম্বর মুর্শিদাবাদ কেন্দ্রে তিনি প্রার্থী, সেই প্রার্থী কি বার্তা দিবেন, জনগণকে কি বার্তা দিবেন এবং যারা এই মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রে আরও অন্যান্য দল বাম কংগ্রেস থেকে শুরু করে যারা আরও প্রতিদ্বন্দ্বিতা করছেন তাদের বিষয় নিয়ে আমরা চলে যাব সরাসরি সেই প্রশ্নের সম্মুখে। আমরা তার আগে কথা বলে নেব যে আমাদের যে এসডিপিআই রাজ্য সভাপতি তায়েদুল ইসলাম আছে তেনাকে, যে আজকে ভাই আপনি আমাদের সামনে এসছেন বা আমাদের স্টুডিওতে এসছেন, আপনার কেমন লাগছে?
খুব ভালো লাগছে এই স্টুডিও থেকে আপনাদের এবং আপনাদের যারা স্টাফ আছে এবং মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রের যারা ভোটার নাগরিক তাদের সবাইকেও অভিনন্দন জানাচ্ছি।
আচ্ছা, আমরা কথা বলে নিলাম। আমরা এই মুহূর্তে চলেছি। আমাদের প্রথম প্রশ্ন হচ্ছে, চৌত্রিশ বছরে বাম শাসন পরিচালনা করায় মুসলিমদের কি উপকার করেছেন? আমরা সেই প্রশ্ন নিয়ে চলে যাব তায়েদুল ইসলামের কাছে।
যে কোনো শাসকের পক্ষে বিপক্ষে মতামত থাকে, সেটা স্বাভাবিকই। চৌত্রিশ বছর বামফ্রন্ট ভালো খারাপ অনেক কিছু করেছেন, সেটা স্বাভাবিক। কিন্তু মুসলিমদের জন্য বামফ্রন্ট বিশেষ করে সিপিআইএম কি করেছে তার তো সরকারি দলিল, সিপিআইএম পার্টির স্বীকৃত দলিল হচ্ছে সাচার কমিটির রিপোর্ট। সেই সাচার কমিটির রিপোর্ট পরিষ্কার করে বলেছে যে সিপিআইএম চৌত্রিশ বছর ধরে পরিকল্পিতভাবে এই রাজ্যের মুসলিম সমাজকে পিছিয়ে রেখেছে এবং তারা প্রচুর তথ্য দিয়ে তথ্য বিশ্লেষণ করে একটার পর একটা উদাহরণ দিয়ে দেখিয়েছেন যে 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 এলাকায়, যে যে ব্লকে, যে যে জেলাতে মুসলিমদের সংখ্যা বেশি, সেখানে সেখানে তারা উন্নয়ন করেনি, না শিক্ষার ক্ষেত্রে, না স্বাস্থ্যের ক্ষেত্রে, না পরিকাঠামোর ক্ষেত্রে, না অন্যান্য ক্ষেত্রে, না সাহিত্য সংস্কৃতির ক্ষেত্রে, সমস্ত ক্ষেত্রে মুসলিমদেরকে পরিকল্পিতভাবে পিছিয়ে রাখা হয়েছে। এটা সাচার কমিটির যে রিপোর্ট সেটা বলছে। এরপরে অন্য কোনো কথা আর বলার বোধহয় প্রয়োজন হয়ে পড়ে না।
সাচার কমিটির রিপোর্টের যে নিরিখে দেওয়া হয়েছিল সেটা চৌত্রিশ বছর জামানার খুব শেষের দিকে, তারপরেও বলেছিল যে মুসলিমদের জন্য চাকরির একটি সংরক্ষণ এবং মুসলিমদের আরও অন্যান্য যে জিনিসগুলো করা হবে, কিন্তু সেটা না করার পরিপ্রেক্ষিতেই এই বাম যে শাসন, সেই শাসনের কিন্তু বিনাশ ঘটেছিল। তো সেই বিষয়টি নিয়ে কি বলবেন?
যেমন কংগ্রেস পরিকল্পিতভাবে মুসলিমদেরকে পিছিয়ে রেখেছিল, ঠিক তেমনই সিপিএম পরিকল্পিতভাবে মুসলমানদেরকে পিছিয়ে রেখেছিল।
সাচার কমিটির রিপোর্ট প্রকাশ হওয়ার পরে তৎকালীন বিরোধী দল তৃণমূল কংগ্রেস সেই সুযোগটা কাজে লাগিয়ে মুসলমানদের কাছে গিয়ে বারবার প্রতিশ্রুতি দিয়েছিল যে যদি তারা ক্ষমতায় আসে তাহলে সাচার কমিটির সুপারিশ তারা বাস্তবায়ন করবে। কিন্তু পরবর্তীতে দেখা গেছে যে আজকের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি দু হাজার এগারো সালের আগে মুসলিমদের প্রতি যে প্রতিশ্রুতি দিয়েছিলেন, দু হাজার এগারোর পরে আজকে দু হাজার তেইশ, একটি বারের জন্যও ভুলেও স্বপ্নেও সাচার কমিটির সুপারিশের কথা আর তিনি বলেননি। আমরা মনে করি, পশ্চিমবাংলার মুসলিম সমাজ মনে করেন এবং পশ্চিমবাংলার সাধারণভাবে যারা সচেতন ব্যক্তি তারা মনে করেন যে পশ্চিমবাংলার মুসলমানদেরকে মমতা ব্যানার্জি একটা পুরো ধোঁকা দিয়েছে, এটা এক ধরনের বিশ্বাসঘাতকতা।
তিনি বলেন যে একশো শতাংশ কাজ করে ফেলেছে।
তিনি যে লাইনে পড়াশোনা করেছেন তিনি হয়তো পাটিগণিতটা ভালো বোঝেন, ফলে তিনি একশো শতাংশ কাজ করে বলেছিলেন। তো একশো শতাংশ কাজটা তিনি করেছেন, এটা ঠিকই, তিনি মুখে করেছেন, সেটা কাজে করার দরকার হয়ে পড়েনি আর দরকার হয়ে পড়েনি যে এবং কাজে সেটা করেওনি। তিনি একসময় বলেছিলেন যে দশ হাজার মাদ্রাসা দেবো। তা আসলে যে সময় বলেছিলেন সে সময় পশ্চিমবঙ্গে দশ হাজার মাদ্রাসা ছিল না, আর মাদ্রাসা বলতে কি সেটাও স্পষ্ট করে বলা হয়নি, তাদেরকে কি কাজ করবে। কিছু বেসরকারি মাদ্রাসা থাকে, দার্সে নিজামিয়া এই টাইপের, সেই মাদ্রাসাগুলো কোনো সোসাইটি অ্যাক্টে বা ফাউন্ডেশন অ্যাক্টে রেজিস্ট্রেশন ছিল না, তো সেইগুলোকে দেখা গেছে রেজিস্ট্রেশন করা হয়েছে। তো সেই সোসাইটি অ্যাক্টে রেজিস্ট্রেশন করাটাকে তিনি বুঝিয়েছিলেন যে আমি দশ হাজার মাদ্রাসা রেজিস্ট্রেশন দেবো, সেটাও দেয়নি। ফলে পরবর্তীতে প্রমাণ হয়েছে যে পুরো বিষয়টাই হয় মুখ্যমন্ত্রী খামখেয়ালি খামখেয়ালি করে বলেছিলেন সব কথা, আর নাহলে খুব পরিকল্পিত হয়ে ঠান্ডা মাথায় মুসলমানদেরকে ধোকা দেওয়ার জন্যই বলেছিলেন।
আচ্ছা, আরেকটি প্রশ্ন হচ্ছে যে ধর্ম নেই, মসজিদ নেই, অথচ মাদ্রাসাকে বলছে সন্ত্রাসের আখড়া। এই কথাটা উনিশশো সাতাত্তর সালে জ্যোতি বসু আসার পরে তখন থেকেই একটা মানে ইমোশনালি যে কথাটা হয়ে আসছে, এবং পরবর্তীতে বুদ্ধবাবু আসার পরেও সেটা কিন্তু প্রকাশ্যে বলেছিল। তারপরেও এখন আসন্ন লোকসভায় দু হাজার চব্বিশে আসন্ন লোকসভা কেন্দ্রে বামেরা এখনও সেই কথাই বলছেন যে আমরা মুসলমানের দরদি বা মুসলমানের অনেক কিছু করতে চাইছি। এই বিষয় নিয়ে কি বলবেন আপনি?
খুব সহজ করে বললে কথাটা এটাই বোঝায়, কোনো বিতর্ক ছাড়াই, যে বুদ্ধদেব ভট্টাচার্যের সাথে বিজেপির লালকৃষ্ণ আদবানির একটা ব্যক্তিগত খুবই ভালো সম্পর্ক ছিল, সখ্যতা ছিল। যেদিন তিনি মুর্শিদাবাদের মাটিতে দাঁড়িয়ে এই ঘোষণা করেছিলেন যে সীমান্ত এলাকার মাদ্রাসাগুলোতে সন্ত্রাসের চাষ হয়, মাদ্রাসাগুলি সন্ত্রাসবাদী তৈরি করছে, ঠিক তার আগের দিন তিনি দিল্লিতে লালকৃষ্ণ আদবানির বাড়িতে নাস্তা খেয়ে এসেছিলেন। তো সেখান থেকে এটা বোঝা যায় যে আসলে বিজেপি বা হিন্দুত্ববাদী শক্তি বুদ্ধদেব ভট্টাচার্যকে দিয়ে তাদের সে ভাবনাটা বলিয়েছিলেন। তো ফলে সেখান থেকে এটা বোঝা যায় যে লালকৃষ্ণ আদবানি যে চিন্তাভাবনা, বিজেপি যে চিন্তাভাবনা, তার সাথে বিজেপি চিন্তাভাবনা খুব একটা পার্থক্য নেই।